কাছেই বসে আছি তো। অত চিল্লানো, অত চিল, ওরে বাপরে, অত চিল্লানো, অত চিল্লানো কিছু, অত চিল্লানো, শোন, অত চিল্লানো কিছু হয় না, অত চিল্লানোর কিছু হয়নি। একটা সীমা। সকালবেলায় এত, শোন, সকালবেলা এত কেউ ঝগড়া করে না। বাবা রে, পা তুলে ঝগড়া করছিস রে, পা তুলে ঝগড়া করছিস রে। হ্যাঁ, কে শিখেছি তোকে এরকম করে ঝগড়া করা? হ্যাঁ, চাপ চুপ, একটু মিষ্টি করে কথা বলে দা, বলবে না। চাপ, পা তুলে ঝগড়া করবি না একদম। চাপ, হ্যাঁ চাপ, পা তুলে ঝগড়া করছে একবারে, একবার পা তুলে। হ্যাঁ, আস্তে কথা বল, আস্তে কথা বল, একটু আস্তে কথা বল। হ্যাঁ চুপ। বলে হরে কৃষ্ণ। না, অনেকক্ষণ ঝগড়া হয়ে যায়, বলে দাও, একবার বলে দাও, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ হরে, হ্যাঁ হ্যাঁ বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আরে বলে দাও। বাহ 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 বাহ, গুড বয়। হুম, তুমি গুড বয় তো, তুমি গুড বয় বলো। হুম, তুমি গুড বয় তো। হুম, ঠিক আছে ঠিক আছে, টাটা করে দাও সবাইকে। হ্যাঁ, টাটা টাটা টাটা, ঠিক আছে ঠিক আছে।